হারা রাত গেটটা পাহারা দিলাম, কইলাম দিন একটু ঘুমাই, মহাজন ঘুমাইতে দিল না। কি হইছে?
রাসেল বাইরে ডাক দেন না, হেরা জি ওই দিনকার রিলিফের চাল দিতে না, আমি আইতে পারি নাই ভাই। হ্যারে কইলে আমার চাল দিব, আমার থেকে রিলিফের কাগজ।
যান, চাইল দেওয়া শেষ, ভাই ঘুমাইতাছে, ভাইয়ের এখন ডিস্টার্ব করেন না।
ভাই আপনি কোন না আমার কথা কোন, যে গরিব একটা পোলা আইছে, আমার আম্মারে চিনে তো। হ্যাঁ ভাই, আমগো পঞ্চায়েতের কি জানি নামটা, আহ জহির ভাই।
তরে স্লিপ দিছে কেটা? তো তারিখ কত আজকে?
আজকের তারিখ আজকে কালকে দিছে, আজকের তারিখে না তো, কালকে বারো তারিখে দিছে, আজকে তো তেরো তারিখ।
তো কালকে দিছে, আজকে কয় তারিখ? তাইলে
ভাই কালকে তো আইতে পারি নাই ভাই, কইলাম তো আপনি রে ভাই অনেক খিদা ভাই, আমার মা আমরা দুই তিন দিন ধরে খাইতে পারি না ভাই। আমগো না এই স্লিপের চালটি অনেক প্রয়োজন ভাই, আপনি বাইরে কর ভাই, অনেক দয়ালু মানুষ ভাই।
আরে ভাই তুই বুঝতেছিস না, ভাই বলছে ভিতরে একটা অপরিচিত মানুষ ঢুকতে দিতে না।
ওই যে ভাই আইছে, ভাই আইছে।
যা।
আসসালামু আলাইকুম ভাই।
এই কি হইছে এখানে?
ভাই ওই যে আপনি স্লিপের চাল দিচ্ছেন না, কালকে আমি আইতে পারি নাই, এই যে আমার স্লিপটা, চাল নিতে আইছি ভাই।
চাইল তো কালকে দেওয়া শেষ হয়ে গেছে, আজকে আইছো কেন?
ও ভাই কালকে তো আম্মার হলে ডাক্তারের কাছে গেছি, এর লেগে আইতে পারি নাই ভাই। বিশ্বাস করেন ভাই আমি অনেক ক্ষুধার্ত, মায়ও দুই দিন ধরে খাইতেছে না, আমগো অনেক প্রয়োজন ভাই, একটু কয়ে দেন না ভাই, দেন না ভাই, কয়টা চাল দিলে হইব।
দেখো কালকে যে আমরা চাল বিতরণ করছি, যাদেরকে যাদেরকে দিছি ওইটার আমরা একটা ভিডিও করছি, ওই ভিডিওটা উপর মহলে পাঠায় দিছি। এখন তোমার যে চালটা দিমু ওইটা মনে করো আমার নিজের পকেটের থেকে খরচ যাইবো।
ও ভাই দেন না।
বলতাছি না এখন দেওয়া যাবো না, কথা বুঝতাছ না? যা এখান থেকে যা। ও গেটের সামনে এতক্ষণ থাকে
ও স্যার দেন না।
স্যার ওরে তো আমি বারবার বলতাছি, ও তো যাইতাছে না।
কিভাবে?
ও স্যার আম্মা, হ্যাঁ
ওই যা,
এই যা,
স্যার আমার কয়টা চাল দিয়ে দেন স্যার, আমি চাল না নিয়ে যেতে যাবো না স্যার।
যাইতে কইছি না?
না স্যার।
আর এই মুহূর্তে যেমনে পারো আমার বাসার সামনে থেকে দূর করবি,
তুই এখান থেকে যাবি নাকি তোর গায়ে হাত তুলতে হইব?
দরকার হইলে ওর গায়ে হাত দিবি।
ও স্যার একটু কয়ে দেন না স্যার ওনারে স্যার,
আমি বাজারে যাবো আর আমু, আয়া যেন
যা, এইবার এখান থেকে
স্যার আমি যাবো
দেখি ও আমার বাসার
যা,
না কিন্তু স্যার।
সামনে নাই।
যা যা, তোরে যাইতে কইছি না, যা।
ভাই ভাই একটা মিনিট ভাই। ও ভাই আমার তো চাল দরকার ভাই, ভাই আমি এনতে যাবো না ভাই।
একটা মিনিট ওই জায়গা দাঁড়ান যাইবো না, তুই চালু চালু যা। তুই তো জন্মে তেরা রে, এই জায়গা থেকে যাইতেছিস না কে?
ও ভাই এই সময় ভাইয়ের মনে হয় মন খারাপ আছিল ভাই, ভাই মনে হয় ঘরে ঝগড়া করে আইছে। ভাইয়া হোক হের মন, হের মন নরম আছে ভাই, আমার দিব ভাই, আমার তো চাল জরুরি জানেন না ভাই, কি দা ভাই।
কি ও এখন আমার বাসার সামনে থেকে যায় নাই?
ও স্যার, ওর এতক্ষণ ধরে বলতাছি ও যাইতাছে না, ওরে মারতাছি, ও তারপরও যাইতাছে না, একটু লড়তাছে না জায়গা থেকে।
এই বেটা তুই কি কইছ? ও এখন আমার বাসার সামনে থেকে যায় নাই কি লিগা?
স্যার আপনার তো ওই সময় মনে হয় মন খারাপ আছিল স্যার, স্যার আমার তো চাইলে অনেক জরুরি দরকার স্যার, একটু দয়া করেন না স্যার।
এই গায়ে হাত দিবি না, মাথা মাথা নষ্ট করিস না, যা এই জায়গা থেকে যা, যা এই জায়গা থেকে যা, তোর এই জায়গা
ও স্যার গো বুঝেন না।
এই যান দিকে যা।
থেকে যাইতে কইছি না।
ভাই ও বোনেরা, আপনারা সবাই আমাকে সাহায্য করুন, আমি ব্রেন টিউমারে আক্রান্ত। আপনারা আমারে সাহায্য করুন, আমি ব্রেন টিউমারে আক্রান্ত। ধন্যবাদ। আপনারা যে যা পারেন আমারে সাহায্য করেন। আমি ব্রেন টিউমারে আক্রান্ত, লাখ লাখ টাকা খরচ হয়ে গেছে। আপনারা যে যা পারুন আমারে সাহায্য করুন।
এদিকে আহেন। এই অবস্থাকে
আমি ব্রেন টিউমারে আক্রান্ত, আমার এই পর্যন্ত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ হয়েছে, আরো অনেক টাকা লাগবো। আপনারা যে যা পারুন আমারে সাহায্য করুন।
কিসের অহংকার করো মানুষ? দুনিয়ার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুই জোর জবরদস্তি করে রাখতে পারো না, তার এক ইশারায় সব শেষ। উপর আল্লাহর ইচ্ছাতেই হয়েছিলা ধনী, তুমি এটা মনে রাখো নাই কেন? গরিবের ঘরে আমগো জন্ম ছিল দেখা, আমগো কইছিলা ছোট বড় অনেক কথা। গরিব হয়ে আমরা জন্মাই নাই, কিন্তু ওই সৃষ্টিকর্তার ছিল লেখা। আপনারা বড় লোক, কারণ আপনারা ছিলেন জন্মসূত্রেই ধনী। মাত্র একটা টিউমারের জন্য হাজার লাখ লাখ টাকা সম্পদ বেচা আজকে রাস্তায় করতেছেন ভিক্ষা। আপনার এই অবস্থা দেখে শহরের হাজারো ধনীর নেওয়া দরকার শিক্ষা। আমিও ওনারে দিয়া দিলাম বিশটা টাকা ভিক্ষা। আপনারা কি করবেন অহংকার? তাহলে একটা ফোড়া হবে, আপনাদেরও হবে জীবনে শিক্ষা।